মাত্র পঁচিশ হাজার টাকা আয় করে চালাইতে চান একটা প্রোবক্স গাড়ির যেই ট্যাক্স সেম ট্যাক্সে চালাবেন। নিশান জুক দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, দেখে মনে হবে সরাসরি এসে দেখলে বলবেন দশের মডেল, এত ফ্রেশ। আড়াই লাখ টাকা, এই যে আড়াই লাখ টাকা গাড়ি, রানিং গাড়ি, সানরুফ আছে। যারা ইএক্স টু কাভার খুঁজেন, পিক আপ পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, চার লাখ টাকার নিচে। আসসালামু আলাইকুম, চলে আসলাম কার হোমসে বিক্রয় গ্রুপের দর্শকের জন্য পঁচিশটা প্লাস গাড়ি নিয়ে ইনশাল্লাহ। সব বাজারে গাড়ি থাকবে, আপনার বাজার যাই হোক সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। যদি ভিডিও স্কিপ করেন আপনার স্বপ্নের গাড়িটা খুঁজেও পাবেন না, মানে এই ভিডিওতে খুঁজে পাবেন না, অন্য কোথাও পাবেন। তাই এই ভিডিওতে আপনার স্বপ্নের গাড়িটা পেতে চাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। ভাইয়া আমাদের ঠিকানা,
আমাদের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। মোহাম্মদপুর ইলেভেন ইউনিভার্সিটি আর ঢাকা উদ্যান একদম মিডিলেই কার হোমস। তাও যদি সমস্যা হয় তাহলে গুগল ম্যাপে যে কার হোমস মোহাম্মদপুর লিখে সার্চ করুন, আমাদের লোকেশন চলে আসবে।
যেই গাড়িগুলো দেখাবো আমরা সময় বেশি নেবো না, সময় কম নিব, তাই আপনি প্রত্যেকটা গাড়ি জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন হোয়াটসঅ্যাপে যে ভাই এই গাড়িটার কাগজ, গাড়ির ছবি এবং ডিটেলস দেন, দিয়ে দিবে ইনশাল্লাহ। আর হোয়াটসঅ্যাপে কথা বলে নেবেন, আরও ভালো লাগলে সরাসরি আইসা চালায় দেখে পছন্দ হলে নেবেন ইনশাল্লাহ। আরেকটা কথা বলি, যারা ভিডিওতে এই মাত্র জয়েন করছেন, হ্যাঁ পরে আবার ভিডিওটা খুঁজে পাবেন বা পরে দেখতে চান, তাহলে অবশ্যই এখনই আপনার প্রোফাইলে শেয়ার করেন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা গাড়ি কেনার জন্য ভিডিও খোঁজে তাদেরকে ভিডিওটা শেয়ার করে দিন। চলুন আমরা ভিডিও শুরু করি। প্রথমে টয়োটা কোর্সা টার্সেল দিয়ে ইনশাল্লাহ, নাকি?
জি ভাইয়া,
গাড়ি কিন্তু অনেক আছে, বাইকের দামই সবচেয়ে বেশি গাড়ি ইনশাল্লাহ, নাকি কন?
জি।
আচ্ছা, টয়োটা কোর্সা টার্সেল উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, রঙের তো দেখতেই পাচ্ছেন কোনো কাজ নাই ভাইয়া।
এক টাকারও কাজ নেই ভাইয়া।
দাম কত?
দাম মাত্র পাঁচ লাখ তিরিশ হাজার টাকা।
এই পাশে রয়েছে একটা মাজদা এক্সেলা, এটা সামনে হলো প্রজেকশন লাইট, ঠিক আছে, তেলের গাড়ি, দুই হাজার নয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন। ভাইয়া দাম বলেন
দাম মাত্র বারো লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
আজকে। আচ্ছা, এখন দেখাবো একটা রাশ। এই গাড়িটা ভাই ফ্যামিলি ইউজের, ঠিক আছে, শুধু স্কুল ডিউটি করতো, নাদিম ভাই বললো।
হ্যাঁ জি,
Pearl colour projection light, model কত,
মডেল দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, দাম মাত্র পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দাম কত? আসেন এদিকে আসেন। এই যে একটা রাম, ভিতরে বেজ ইন্টেরিয়র, ডাক্তার চালিত, দুই হাজার
ওয়ান ডোর পাওয়ার এবং কি ফুল বিস্কিট ইন্টেরিয়র,
দুই হাজার চারের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, ফুল বডি কিট করা। দেখেন ভাইয়া এটার দাম বলেন।
দাম মাত্র দশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এই পাশে আমরা আরেকটা এক্স ফিল্ডার, এক্সিও ফিল্ডার দেখাচ্ছি ভাই, এটা মডেল কত,
এক্সিও ফিল্ডার, এটা দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিসি সিএনজিতে কনভার্ট করা আছে ভাইয়া।
দাম কত?
দাম মাত্র ষোলো লক্ষ বিশ হাজার টাকা।
যারা ইএক্স টু কাভার খুঁজেন, পিক আপ পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, চার লাখ টাকার নিচে, পনেরো মডেল কিন্তু এটা, হ্যাঁ পেপারস কিন্তু সম্পূর্ণ update, E X two Tata E X two cover. আচ্ছা, আড়াই লাখ টাকা, এই যে আড়াই লাখ টাকা গাড়ি, রানিং গাড়ি, সানরুফ আছে, হুন্ডা সিভিক, কাগজ ফেল, আবার সিএনজি করা। বাইরের দাম কত?
দাম মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। তারপর আলোচনা সাপেক্ষে কিছু টাকা কমবে।
আলোচনা করতে পারবেন ইনশাল্লাহ, আলোচনা করতে পারবেন। আসেন, শেষ হয় নাই।
একটা এক্স করোলা গেছে তো কি আরো এক্স করোলা আছে ভাই।
এক্স করোলা একটা হয়েছে তো কি আর একটা চাইয়া আছে।
ঠিক আছে, এই যে দেখেন এটার মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, বেজ ইন্টেরিয়র। ভাইয়া দাম কত?
দাম মাত্র তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, স্পেশাল এডিশন।
হ্যাঁ, আবার ভিতরে উডেন আছে। আসেন, সেভেন সিটের দুইটা আছে, প্রথমে এটা দেখাই। এটা হলো টয়োটা পাসু, Toyota Passo city, Toyota Passo city পাঁচ সিটের দামে দিবে বলছি তো।
তারপর আবার পাঁচ সিটের দামে,
সবগুলো এই যে গ্লাস বলেন, রং বলেন, এগুলো অরিজিনাল। দুই হাজার নয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন। একটু আসেন ভিতরে ইন্টেরিয়র দেখাই, উডেন পেয়ে যাবেন, বিস্কিট পেয়ে যাবেন। ভাইয়া দাম কত বলেন?
দাম মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
এখন আরেকটা দেখাবো, এটা দেখাবো সিয়েন্তা, টয়োটা সিয়েন্তা। এই যে একটু দেখাই, এ দেখেন অন্ডর পাওয়ার, হ্যাঁ অন্ডর পাওয়ার দেখেন, এদিকে ধরেন, হ্যাঁ ভিতরে ইন্টেরিয়র দেখেন কত সুন্দর, অরিজিনাল সিট আছে, আপনি চাইলে আপনার পছন্দের কাভার লাগাই নিতে পারবেন।
ওয়ান্ডার পাওয়ার,
এটা মডেল কত
এটার মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, সিসি পনেরোশো, দাম মাত্র ষোলো লক্ষ আশি হাজার টাকা, আস্কিং প্রাইস,
ভাইয়া, দাম কত? দুইটাই কিন্তু পনেরোশো। আসেন তারপরে এই যে একটা প্রোবক্স দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, দেখে মনে হবে সরাসরি এসে দেখলে বলবেন দশের মডেল, এত ফ্রেশ। এ দেখেন সামনে হেডলাইট অরিজিনাল।
ওভার ফ্রেশ।
ভাইয়া এটার দাম কত?
এটার দাম থাকবে ভাই মাত্র সাত লাখ পঞ্চাশ হাজার টাকা।
একটু এদিকে আসেন, ক্যামেরাটা লয় ঘুরে আমি একটা জিনিস দেখাই, শুধু দাম শুনলেই হবে। দেখেন চারটা ডোর কিন্তু অটো, ঠিক আছে? আসেন আসেন শেষ হন। এই যে যাদের সাদা কালার লাগবে দুই হাজার বারো মডেল সতেরো রেজিস্ট্রেশন, আপনি এটা তিনের মডেল দেখে যদি মনে হয় এটা দশের মডেল, মনে হলেই তো হবে না, কিন্তু আপনার আপ মডেল, তাহলে আপনি বারোর মডেল দেখেন ইনশাল্লাহ। ভাই এটার দাম কত?
এটার দাম থাকবে ভাই মাত্র এগারো লক্ষ বিশ হাজার টাকা,
এদিকে আসেন, এইটাও দেখিয়ে দিই, এটা আবার টু ডোর না, এটা চার দরজা পাওয়ার। এই যে একটু দেখেন, four door power, looking glass auto. আসেন শেষ হয় নাই। যারা একটা এসইউভি নিতে চান পনেরোশো সিসির, মাত্র পঁচিশ হাজার টাকা আয় করে চালাইতে চান, একটা প্রোবক্স গাড়ির যেই ট্যাক্স সেম ট্যাক্সে চালাবেন, নিশান জুক।
পনেরোশো সিসির ভিতরে।
এটার মডেল দু হাজার বারো, রেজিস্ট্রেশন দু হাজার সতেরো। ভাইয়া দাম?
এটা অনলি অকটেন ড্রাইভের গাড়ি, দাম মাত্র চোদ্দ লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা তারপরে দেখাবো আরেকটা বাচ্চা নোয়া, টাউন এক্স নোয়া, এটা নাম বলে বাচ্চা নোয়া, আট সিটের গাড়ি, সামনে headlight original, maximum part original colour, touch up হালকা হয়েছে, গ্লাসগুলো অরিজিনাল। এই গাড়িটা পাচ্ছেন বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, দাম কত?
দাম মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা Asking price.
আস্কিং। তারপরে এই পাশে দেখাবো একটা হান্ড্রেড টেন পনেরোশো সিসি, যারা পনেরোশো এল সিলেকশন লিভারি।
এল সিলেকশনটা রিভারিটা,
এবং এই যে দেখেন একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে, এটা হলো উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন। ভাই এটার দাম?
দাম মাত্র ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা,
এটা ফাইল ক্লোজ, মানে এটা হয়ে গেছে, এটা দেখাবো না। এখন দেখাবো যারা দুই হাজারের উপরে মডেল হান্ড্রেড অগান নিতে চান, ভাই এই গাড়িটা পার্সোনাল ইউজের গাড়ি, এবং যার গাড়ি উনি খুব তাড়া দিতেছে যে ভাই নাম ট্রান্সফারটা দ্রুত করেন, এখন আমরা তো শোরুমে আমাদের নামে তো নাম ট্রান্সফার করবো না, তাই দ্রুত বেচার জন্য কমাই দিয়ে দিব।
একদম লাস্ট মডেল।
দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে, দুই হাজার একের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, যাদের লাগবে কল দিয়ে, কি কর ইনশাল্লাহ হান্ড্রেড ওয়াগান কিন্তু এটা।
জি অবশ্যই,
তারপরে দেখাবো একটা শুধু তেলে চালিত টয়োটা বেলটা, দুই হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন। এই দেখেন অরিজিনাল অবস্থা আছে, ফোর স্টার, ফোর স্টার, শুধু অকটেনে চলে, ভিতরে বেজ ইন্টেরিয়র।
সব কিছু অরিজিনাল ভাই।
ভাই ছোট করে দাম কোন?
এগারো লাখ টাকার নিচে দশ লাখ নব্বই।
তেলে চালিত টয়োটা ভিটস, ভাই মডেল
মির্জুলা দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, তেরোশো সিসি, দাম মাত্র বারো লাখ পঞ্চাশ।
দাম বলেন। এই যে দেখেন টয়োটা কোর্সা, এটার মডেল কত,
এটা আটানব্বইয়ের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন ভাইয়া, দাম মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা।
দাম? এই যে হান্ড্রেড টেন দেখাইছি, এলিভেন দেখবেন না, এই যে এলিভেন মডেল উনিশশো সাতানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার দুই, সিএনজি করা, পেপার আপডেট। ভাই এটার দাম?
এটা মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
ওই যে লুকিং গ্লাসে একটা টিভি আছে আবার। হ্যাঁ, এছাড়া আরো বেশ কিছু গাড়ি কার হোমসের কালেকশনে রয়েছে। স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাদিম ভাই নাম্বার আর জিয়া ভাই নাম্বার আছে, কল দিয়ে কথা বলবেন ইনশাল্লাহ চলে আসবেন। ভাই আমাদের ঠিকানাটা আরেকবার বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা।
দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, এই যে দেখেন আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, একটু লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আর এই গাড়িগুলোর বাইরে আপনার কি গাড়ি পছন্দ হলে আপনি কলও দিতে পারেন, আর নয়তো একটা কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী ভিডিও পরবর্তী লাইভে ওই গাড়ি রাখার চেষ্টা করব।
জি অবশ্যই।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য বিদায় নিব। আসসালামু আলাইকুম।